আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌন রোগ অভিজ্ঞ। আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। যারা চিকন স্বাস্থ্যের অধিকারী তারা অনেক ডিপ্রেশনে ভোগেন, ফার্মেসি থেকে অনেক ওষুধ খেয়েছেন কিন্তু কাজ হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটি অনেক কাজে দিবে। দর্শক, কিছু বিজ্ঞাপনে দেখা যায় যে 8 থেকে 10 দিনের ভিতর মোটা হওয়া যায়। এইসব বিজ্ঞাপনে বিভ্রান্ত হবে না, কারণ 8 থেকে 10 দিনে যে ওষুধ প্রয়োগ করা হয় বা যে মেডিসিন দেওয়া হয় এতে উচ্চ মাত্রায় স্টেরয়েড থাকে, যা অত্যন্ত ক্ষতিকর। তাই ওই সকল মেডিসিন থেকে আমাদের দূরে থাকতে হবে। দর্শক, আমি যে দুটি মেডিসিনের কথা বলছি এটি 100% কার্যকর এবং এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রথমে আপনাদের যে মেডিসিনের কথা বলবো তাহলে সিরাপ ভাইটালজিন। এতে রয়েছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল। প্রাপ্তবয়স্করা 2 চামচ করে দৈনিক 2 বার খাবেন। সিরাপ ভাইটালজিনের কাজ হলো আপনার শরীরের ভিটামিনের চাহিদা পূরণ করা এবং আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এর ফলে আপনি দ্রুত সুস্বাস্থ্যবান হতে পারবেন। দ্বিতীয় যে মেডিসিনের কথা বলবো তা হলো ট্যাবলেট জিঙ্ক বি। এতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক। এটি আপনার মুখে অরুচি ভাব এবং ক্ষুধামন্দা দূর করবে। এর ফলে আপনি খাদ্য গ্রহণে আগ্রহী হবেন। ট্যাবলেট জিঙ্ক বির সেবন বিধি হলো সকালে একটি এবং রাতে একটি করে 3 মাস খাবেন। একটি টিপস শেয়ার করি, এটি খুব গুরুত্বপূর্ণ, আপনাদের সবার জানা দরকার। প্রতিটি মানুষের দৈনিক যে পরিমাণ ক্যালোরির চাহিদা রয়েছে সেই পরিমাণ খাদ্য গ্রহণ করতে হবে। যেমন আপনার যদি 3000 ক্যালোরির খাদ্য চাহিদা থাকে, যদি সেই পরিমাণ খাদ্য না খান তাহলে আপনার ওজন বাড়বে না, বরং কমবে। তাই 4 ঘন্টা পর পর আপনার খাদ্য গ্রহণ করতে হবে। আমরা যে সকল খাদ্য খাই তা আমাদের পরিপাকতন্ত্র থেকে 4 ঘন্টা পর রক্তে মিশে যায়। এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।